পাশে আরো চারজন বান্দা, আল্লাহর বান্দা দাঁড়িয়ে আছে, দুইজনই পাশে দুইজন পাশে, মাঝখানে একজন যুবতী নারী দাঁড়ানো আছে। সেই আল্লাহর বান্দারা ডাক দিয়ে কয়, ও বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি, আপনার কাছে আমরা একটা বিচারের জন্য আসছি গো জাহাপানা। বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি তিনিও আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এত ভোর সকালবেলা, হ্যাঁ আমি কোরআনে কারিম তিলাওয়াত করতেছি আর এরা বিচার সালিশের জন্য এখানে আসছে। আমি দেখছি এরা চারজন বান্দা, চারজন যুবক বান্দারা এখানে বসা আছে, আর পাশে চারজন মানুষ দাঁড়ানো আছে। এ পাশে দুইজন পুরুষ, ও পাশে দুইজন পুরুষ, মাঝখানে একজন যুবতী নারী ওখানে দাঁড়িয়ে আছে। এটা কিসের বিচার নিয়ে আসলো আমার বুঝে আসে না। বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি এবার কোরআনে কারিম তিলাওয়াত বন্ধ করলেন। এবার ডাক দিয়ে বললেন, তোমরা এদিকে আসো। সকলেই সামনে চলে আসলো। যে চারটা সন্তান যুবক বান্দারা বিচার প্রার্থী হয়ে পাশে বসে আছে, সেই আল্লাহর বান্দারা ডাক দিয়ে কয়, ও বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি, আজকে এমন একটা বিচার আপনার কাছে নিয়ে আসছি গো, আপনি কোরআনে কারিম দ্বারা বিচার করেন। আজকের বিচারটা আপনি কোরআনে কারিম দ্বারা বিচার করবেন। বলে, বিচারটা কি তোমরা বলো? বলে, এই যে দেখতেছেন চারটা সন্তান, চারটা পুরুষ, এরা একটা মহিলাকে বিয়ে করছে, চারজন পুরুষ, একজন স্ত্রী আর চারজন স্বামীর বিচার আপনাকে করে দেয়া লাগবে। তবে আলমগীর রহমাতুল্লাহি আলাইকে বললেন যে শোনেন, আপনি যেন তেন বিচার করলে হবে না, কোরআনে কারিম দ্বারা বিচার ফয়সালা না করলে আমরা মানতে পারি না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, কোরআন দ্বারা বিচার করলে পরে ইনসাফ হয় না বেইনসাফ হয়? কোরআনের আইন চাই কারা কারা দোহাত তুলে আল্লাহ দেখান তো দেখি, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কি বলছেন? হুয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরেক জায়গায় আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার জোরে কোন। সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার বান্দা বান্দিরা, আমার কোরআনে কারিম দ্বারা যারা বিচার ফয়সালা করবে না, তারা এক নম্বরে আল্লাহ পাক বলেন তারা ফাসিক। এরপরে আল্লাহ পাক বলেন আমার কোরআন দ্বারা বিচার না করলে তারা জালেম হয়ে যায়। তিন নম্বরে বললেন তারা কাফের বেঈমান হয়ে যায়। আমার বন্ধুরে, আমার যতটুকু জানা আছে, আমার অ্যানালাইসিস হলো তামাম দুনিয়ার জমিনে এখন কোরআনে কারিমের ফয়সালা নাই, কোরআনে কারিমের রাষ্ট্রনীতি নাই। আমরা সকলেই কোরআনে কারিমের বিচার চাই, আইন চাই, কোরআনের রাষ্ট্র চাই। আমরা সকলে আল্লাহর দরবারে দেখা দে লিল্লাহে তাকবীর। চারটা সন্তান বলছে, হুজুর আপনি তো সারা জীবন বিচার করছেন, ভালো। এই দেখেন আসামি, চারটা পুরুষ একটা মহিলা, একজন স্ত্রী, চারটা স্বামী, সাংঘাতিক মারাত্মক ভুল করছে। আপনারা বলেন তো দেখি, আমরা জানি একটা পুরুষ চারজন স্ত্রী রাখতে পারে, কিন্তু একটা মহিলা কি চারটা স্বামী রাখতে পারে? পিছনে ভাইরা আওয়াজ দিল না, পারে? যদি এগুলো করা হয় তাহলে হালাল না হারাম? আচ্ছা, হারাম করলে পরে পাপ হয়, পাপ করলে কি জান্নাতে যায় নাকি জাহান্নামে যায়? হুজুর এই যে মারাত্মক অন্যায় করলো, আপনি বিচার করবেন, তবে কোরআন বিচার, কোরআন দ্বারা বিচার করলে মানবো, কোরআনের বাইরে বিচার ফয়সালা করলে আমরা মানবো না। এটা চিৎকার করে বলেন মারহাবা। আর একবার জোরে কয় না মারহাবা। কি ঘটনা জানতে মন চায় আপনাদের? বাদশাহ আলমগীর কোন মানুষ ছিল? তার একটা মেয়ে ছিল হাফেজা, 30 পারা কোরআনে কারিমের হাফেজা। চিৎকার করে বলেন মারহাবা। কোরআনে কারিম এটা মহাসমুদ্র, কি করে মানুষ মুখস্থ করে? এটা আসছে আজীব জিনিস। আসমানে যত জমিনে যত আশ্চর্য বলি আছে, পৃথিবীর জ্ঞানীরা বলছেন একটা আশ্চর্যের মধ্যে অন্যতম আশ্চর্য জিনিস হচ্ছে এই 30 পারা কোরআনে কারিম বাচ্চা 10 বছর বাচ্চার সিনার মধ্যে মুখস্থ করা, এটা একটা আশ্চর্য জিনিস। এটা চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কয়েকদিন আগে দেখলাম একটা মেয়ে, 10 বছর বয়স্ক একটা ছোট্ট মেয়ে, হাফেজা মহিলা বালিকা মাদ্রাসার মেয়ে, কোরআনে কারিম মুখস্থ করে ফেলেছে। কয়েকদিন আগে দেখলাম ফেসবুকে, মাত্র কয় বছর হবে, 8 থেকে 10 এর মধ্যে হবে, একটা ছেলে 91 দিনে আল্লাহর কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে কোন। 91 দিনে ফুলের মালা দিয়ে শিক্ষকরা বলতেছে 91 দিনে সে কম্পিউটার যা পরে সব সেভ হয়ে যায়। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত আমিই করব, কেউ কিছু করতে পারবে না। চিৎকার করে বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। সে আল্লাহর বান্দারা ডাক দিয়ে কয়, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি, সারা জীবন ভর আপনি তো বিচার করেছেন, তবে আজকে বিচারটা ব্যতিক্রম ধর্মে, একটা মাত্র স্ত্রী আর চারটা স্বামী গ্রহণ করেছে, এটা মারাত্মক অন্যায় করেছে। আমরা চারজন যুবক মিলে গোটা সমাজের থেকে আমরা স্বাক্ষর নিয়েছি, আমরা সাক্ষী নিয়েছি।
অনেক আমরা তাল্লাশি করেছি, অনেক আমরা খোঁজাখুঁজির পরে আসামিটা আমরা ধরেছে। ও বাদশাহ আলমগীর, উনি এমন একজন মানুষ ছিলেন আমার বন্ধু, তিনিও কোরআনে কারিমের হাফেজ, আল্লাহর কোরআনে কারিমের আলেম ছিল বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি। এবার তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তিনি বাদশাহ হতে পারেন কিন্তু কোরআনের হাফেজ, কোরআনের আলেম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরে, এখনকার রাজা বাদশারা তো কোরআনে কারিম মানতেই চায় না, পড়তেই পারে না, কথা বলে না কেন, ঠিক না বেঠিক? সেই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওই বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি তার জীবনের মধ্যে পাওয়া যায় তিনি জীবন ধারণ করছেন কি রকম ভাবে বাবা, মাথার টুপি তিনি সেলাই করতেন, এই দিয়া কামাই রুজি যা হইতো, আর কোরআনে কারিম তিনি নিজে হাতে স্বহস্তে লিপিবদ্ধ করতেন, করে করে যেই কপিগুলো হইতো বাজারের মধ্যে বিক্রি করতো বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি। এমন একজন মানুষ ছিল, তিনি কোরআনে কারিমের হাফেজ এবং আল্লাহর কোরআনে কারিমের আলেম। বিচার ফয়সালা করবার জন্য সব সময় তার রাজদরবারে 700 জগৎ বিখ্যাত মুফতি মুহাদ্দিস পড়েই থাকতো। আল্লাহু আকবার, জোরে কোন। এখন আপনারা বলেন, বাদশাহ আলমগীর যদি এরকম মানুষ হয়, ভালো না খারাপ? আওয়াজ নাই, ভালো না খারাপ? ভালো। কোরআন দ্বারা বিচার করে, কোরআন দ্বারা বিচার নাই, এজন্য তো আজ বাংলার জমিনে কোনো ইনসাফ নাই। চিল্লায় বলতে হবে, ঠিক না ঠিক? রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, ডান্ডা বেরি পড়ায়, কি সে চোর, বাটপার, দর্শক না জ্ঞানের হামলা করছে, কি করছে, কেন এগুলি করেন আপনারা? আল্লাহ মামুনুল হক যাকে নিয়ে আমরা কোরআনের রাষ্ট্র কায়েম করবো সেই চিন্তা করি, তাকে পঙ্গু বানায় দিলেন, হুইল চেয়ারে বসায় দিলেন। আল্লামা বিশ্বনন্দির মুফাসসির, আল্লাহর কোরআনে কারিমের তাফসীর কারক, গোটা পৃথিবী খুঁজলে আল্লামা সাইদের মতো মুফাসসির আর দ্বিতীয় জন পাওয়া যাবে না। 13 বছর এই জালেমেরা জুলুম করতে করতে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়ায় বিচার হয় নাই, কিন্তু আখিরাতে বিচার করবেন আমার আল্লাহ, সেদিন কেউ ঠেকাতে পারবে না। চিল্লায় কোন ঠিক না ঠিক? কোনো লাভ নাই তো এগুলো। আপনারা কোরআন কেন চান না? আফগানিস্তানের নাম শুনলে লাফা ওঠে, হির সর্বনাশ। কাশ্মীরের নাম শুনলে লাফা ওঠে, আমেরিকার নাম কইলে পরে খুব খুশি লাগে, ভারতের নাম কইলে খুব খুশি লাগে, কাফেরের নাম কইলে খুব খুশি হয়, মুসলমানের নাম কইলে পরে আশ্চর্য হয়ে যায়। মানুষের আইনের কথা বললে খুশি হয়, কোরআনের আইনের কথা বললে পরে প্রশ্ন করে, হুজুর কোরআন দিয়ে কি রাষ্ট্র চালানো যায়? আপনার এখন যায় নাকি যায় না? জোরে কয় না, যায় যায়। লিল্লাহি তাকবীর। আল্লাহ বলছে তিবিয়ান আল্লি করলে সাই। সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন জিনিস নাই যে এর মধ্যে আমি বর্ণনা করি নাই রে বান্দা, সব জিনিস আমি আল্লাহ পাক এখানে বলে দিয়েছি। চারটা যুবক সন্তান ডাক দিয়ে বলে, বাদশাহ আলমগীর বাদশাহ, সারা জীবন আপনি কোরআন দিয়ে বিচার করেছেন, আজকের বিচারটা আপনি আল্লাহর কোরআন দ্বারাই করা লাগবে। কোরআনের বাইরে যদি আপনি বিচার করেন তাহলে আমরা মানতে রাজি না হয়, তাহলে বেইনসাফি হয়ে যাবে। এবার বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, ঠিক আছে, আমি কোরআনে কারিম দ্বারা বিচার করব। এইবার বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ চারটা ওই পুরুষদেরকে সামনে হাজির করলেন, চারটা মানুষের সামনে হাজির করলেন, আর মহিলাকে এক পাশে হাজির করে বললেন, এ মহিলা বলো, তোমার অপরাধ কি বলো? এই যে চারটা যুবক ছেলে তোমাদেরকে ধরে নিয়ে আসছে আসামি কইরা, কোরআনে কারিমের বিচার চাই, এখন তোমার নালিশ বলো, তোমরা কি অপরাধ করেছ? ওই মহিলা ডাক দিয়ে বলে, ও বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি, যুবকরা যা বলে আমি তাই সেই অপরাধে অপরাধী, আমি চারটা স্বামী গ্রহণ করেছি। এবার চারটা স্বামীরে ডাক দিয়ে বলে, ব্যাপার কি, তোমরা আসলে কি একটা মহিলাকে চারজন বিয়ে করেছ? সেই আল্লাহর বান্দারা ডাক দিয়ে কয়, হয়, এই একজন মহিলারে আমরা চারজন মিলে বিবাহ করেছি। এবার চারটা মানুষ ডাক দিয়ে বলছে, বাদশা নামদার, আমরা যেহেতু ধরাই পড়ে গেলাম, আমরা মনে করেছিলাম জীবনে কোনোদিন আমরা আটকা পড়ব না, আমরা ধরা পড়ব না। আমার বন্ধু, যত বড় গোপনীয় জিনিস হোক না কেন, গোপন আর গোপন থাকে না, একদিন ওপেন করে দেয় আমার আল্লাহ। বলেন তো, এ ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহু আকবার, জোরে কোন। এরা মনে করছিল, মনে করুন ধরা মরাটা পড়বো না, তো বিয়ে করেই ফেলি, মেয়েটা ভালো, দেখতে সুন্দর, চমৎকার ব্যবহার। মেয়েও ভাবছে গোপনীয় ভাবে এগুলি শাড়ি, টের পাবে না, জানবে না, বুঝবে না। কিন্তু আল্লাহ পাক গোপন আর গোপন রাখে না, ওগুলি ওপেন করে দেয়। এটা চিৎকার করে বলেন মারহাবা। আচ্ছা, বিচার তো আসলো, এখন বিচার কি করা লাগবে? কোরআন দ্বারা বিচার করা লাগবে। জোরে কোন, কি দ্বারা বিচার করা লাগবে? কোরআন দ্বারা। কোরআনের বিচার যদি না হয় ইনসাফ হয় না, এটা বেইনসাফ হয়, জুলুম হয়, স্বৈরাচারী হয়ে যায়। চিৎকার করে বলতে হবে, ঠিক না ঠিক? আপনাদের একটা মিসাল বলি। আমাদের বাংলাদেশ থেকে এক লোক সৌদি আরবে গেছে। সৌদি আরব থেকে বহুদিন পর বাংলাদেশে আসলো। আসার পরে এই বিকেলবেলা ঘুরতেছে, বন্ধু বান্ধব আড্ডা করতেছে, চাষটালে বৈশা চা খায় আর গল্প করে। এখন বলছে, দেখো আসরের নামাজ হচ্ছে, ওই যে মসজিদ, মসজিদ থেকে মুসল্লিরা বাহিরে চলে আসতেছে, আমি একটা চমৎকার একটা খেলা দেখাই। তো বলছে, তুমি কি খেলা দেখাবে? একটা ইঁদুর মাইরে নিয়ে আসলো, একটা প্যাকেটের মধ্যে রাখলো, প্যাকেটের মধ্যে রাইখে এই মসজিদের সামনে এভাবে ফেলে রাখছে। নামাজ হয়ে গেল, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সব নামাজ শেষ হয়ে গেছে। এক হাজী সাহেব বৃদ্ধ, 70 বছর বয়সের বৃদ্ধ মানুষ, সর্বপ্রথম মসজিদ থেকে বাহির হয়ে ওই পুটলাটা তার চোখে পড়ছে। পোটলা মনে, এবার ওই বুড়া মানুষটা মনে মনে ভাবছে, ব্যাপার কি, নিশ্চয়ই টাকার পোটলা হবে। লোকটা দৌড় দিয়ে এসে ওই ইঁদুরের থইলে রাখা, ইঁদুর রাখা থইলাটা পকেটের মধ্যে নিয়ে লোকটা মারল দৌড়। মনে মনে ভাবতেছে টাকা, আসলে টাকা নাকি ইঁদুর, কথা কয় নাকি?
এবার ওই যুবকটা বলতেছে, দেখছেন, আর সৌদি আরবে যদি টাকার বস্তা পড়ে থাকে, স্বর্ণের পুটলা পড়ে থাকে, কেউ নিবে না, কারণ ওখানে কোরআনের আইন আছে, এক কোপে হাত কেটে দেওয়া হবে। এজন্য সোনা চুরি হয় না, টাকা চুরি হয় না। আমার কোরআনে কারিমের আইন হচ্ছে সফল। চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। আর এখানে কোরআন নাই, এজন্য হাজার কোটি টাকা চুরি চুরি করে, তারপরে মানুষেরা যায় নেতাকে ফুলের মালা দিয়ে বরণ করে। এরকম বাংলার জমিনে আছে না নাই? কথা কয় না কেন, আছে না নাই? আর কয় কি জানেন, ওই এমপি মন্ত্রী এরকম হয়েই থাকে, কি সার্টিফিকেট দিল, নির্বাচন যেই আসলো কয় তোমার নেতা আমার নেতা ফুলের মতো চরিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, জীবনে ওযুও করতে পারে না, বাপ মরে গেছে জানাজাও দিতে পারে না, এরকম নেতার খেতা আছে না নাই? আওয়াজই নেই। আছে আছে আছে। যেই আমরা বলি যে কোরআনের রাষ্ট্র চাই, ওমরের মতো একজন শাসক চাই, তখন কলে এই যে জঙ্গি আইছে। এরকম কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই? কেন বলো মিয়া? হযরত ওমরের কথা বললে তো খুব বলো যে আমাদের লিডার ছিল ওমর, কিন্তু ওমর তো কোরআনের শাসক ছিল মিয়া। এক মুনাফিক এসে বলতেছে, হুজুর বিচার করে দেন, ছানি করে দেন। তাহলে প্রথম বিচার কে করছে? বেশানে মুহাম্মদ রাসূলুল্লাহ করছেন। আর আল্লাহ পাকের হাবিবের বিচার তো কোরআনে কারিমের বিচার, চিৎকার করে বলতে হবে মারহাবা। তোমার পছন্দ হয় না? কয় না হয় নাই, উনি ইহুদির পক্ষে রায় দিয়েছেন আর আমি মুসলমান, আমার বিপক্ষে রায় দিল। হযরত ওমর তিনি চিন্তা করলে সর্বনাশ, রাহমাতুল্লিল আলামিনের বিচার পছন্দ হয় নাই, আমি ওমরের কাছে আইছে, আচ্ছা বিচার নর্মাল করলে হবে না, টাইট বিচার করতে হবে। কথা কেন ঠিক না বাড়ে? ওমর বললেন ঠিক আছে, আমি একটু ঘরের মধ্যে যাই। নাঙ্গা তরবারি নিয়ে আসলেন, এক কোপে দেহের থেকে কাল্লা দ্বিখণ্ডিত করে দিয়েছেন। চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। নবীর কাছে বিচার চলে গেল। আল্লাহর হাবিব বললেন আমার ওমর তো ভুল করতে পারে না, নিশ্চয় তিনি সঠিক অর্থেই কাজ করে করে থাকবেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানানো হলো, তখন নবী বলছেন হ্যাঁ, আমার ওমর যা করেছেন ঠিক করেছেন, তিনি কোরআনের কথাই বলেছেন। আমি যখন বিচার করি আমি আল্লাহর অনুমতি ক্রমে বিচার করি, আমার বিচার যদি না মানে সে ব্যক্তি মুসলমানের দাবি করতে পারে না। এটাও চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत पे तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत पे तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत पे तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा। চিৎকার করে বলা যাবে একবার আল্লাহু আকবার।
সেই আল্লাহর বান্দারা ডাক দিয়ে কয়, এ বাদশা আলমগীর, কোরআনে কারিম দ্বারা যদি বিচার করা হয় আমরা মানতে রাজি আছি, আর কোরআনে কারিমের বাইরে যদি বিচার করা হয় আমরা মানতে রাজি নাই। আলমগীর রহমাতুল্লাহি আলাইহি ওই যুবতী মহিলার থেকে জবানবন্দি নিচ্ছেন বন্ধুগণ। এবার ডাক দিয়ে কয়, এ মা তুমি বলো, তুমি কি চারটা স্বামীর সঙ্গে বিয়ে করেছ? চারটা স্বামীর সঙ্গেই তুমি সংসার পরিচালনা করো? ওই যুবতী মহিলা ডাক দিয়ে কয়, আমি এক এক করে চারটা বিয়ে করেছি, আর একজনের চারটা স্বামীর বাড়ি এক গ্রামে নয়, চার জায়গায় বাড়ি, চারটা গ্রামের মধ্যে বাড়ি। আমি এই যে অন্যায় করলাম, আমি মনে মনে ভাবছিলাম দুনিয়ার কেউ জানবে না, সকলের চোখ ফাঁকি দিয়ে আমি চারটা স্বামীর সঙ্গে ঘর করব। তবে বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি, আপনি ভালো করে শুনে রাখুন, আপনি চারটা স্বামীর সঙ্গে জবানবন্দি নেন, প্রত্যেকজনই আমার উপরে খুশি আছে, আমিও তাদের উপরে খুশি আছি। সেই আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, যেহেতু ধরা পড়ে গেলাম, ও বাদশাহ নামদার, আমার বিচার করবেন ভালো কথা, এমনি এমনি বিচার করলে আমি মানতে রাজি না হয়। আপনি বিচার করবেন তো করবেন, আল্লাহর কোরআনে কারিম দ্বারা বিচার করে দেখান। চিৎকার করে বলেন মারহাবা। আর একবার জোরে কোন দেখি মারহাবা। বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি চারজন স্বামীরে বললেন, আচ্ছা তোমরা কি চারজনে বিয়ে করছে? মহিলারে বলে হ। মহিলা কেমন? কয় এর মতো মহিলার হয় না। সুবহানাল্লাহ কোন একটা চমৎকার গুণের গুণধারী এই মহিলা। আজকের মাহফিলে কি মা বোনেরা আছে? মা বোনেরা আছে? মা বোনেরা একটু কান খাড়া করে শোনেন, আপনারা একটা চমৎকার একটা ইতিহাস পাবেন, একটা শিক্ষা পাবেন। কারণ জগৎ বিখ্যাত একজন বাদশাহ, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ 700 মুফতি তার দরবারে সবসময় বসেই থাকতো।
1000 টাকার নাম বলে নাই, একটু দোয়া করে দেন মহিলা মানুষ।
1000 টাকা আমার একজন মা দান করেছে, নাম বলে নাই, আল্লাহ কবুল কর, জানে মালে বরকত দাও, আল্লাহ কোরআনে কারিমের ওসিলায় জীবনের পাপ রাশিগুলো মাফ করে দাও। সেই মহিলা ডাক দিয়ে কয়, ও বাদশা নামদার, এবার বিচার করবেন আপনি কোরআন দ্বারা বিচার করবেন। আমার বন্ধুরে, বাদশা নামদার চোখের কন্যার থেকে টপ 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 করে পানির বন্যা পড়তেছে। চিন্তা করতেছি আমি কোরআন কারিমের সমাধান তো আমি দিতে পারবো না, এই বিচার আমি কোরআন দ্বারা কেমনি করে করে। আমার বন্ধু ঘুমাইতে যায় কিন্তু ঘুম হয় না, খাইতে যায় কিন্তু খাবার ঢোকে না, চিন্তায় চিন্তায় বিভোর হইয়া যায়। হঠাৎ করে তার একটা মেয়ে ছিল, তার নাম জীবন নেশা। ফলো করলো, আমার বাবা খুব বিভোর হয়ে আছে, চিন্তায় মগ্ন হয়ে আছে। সেই জীবন নেশা যুবতী মহিলা তার হৃদয়ের মধ্যে আল্লাহর 30 পারা কোরআনে কারিম মুখস্থ করা, চিৎকার করে বলে একবার মারহাবা। আমার বন্ধুরে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, আমি দেখতেছি আপনি ঘুমাইতে পারেন না, খাইতে পারেন না, আপনি স্থির হইতে পারেন না, তার কারণটা কি আমি জানতে চাই। সেই আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, মা, আজকে এমন একটা বিপদের মধ্যে পড়েছি রে মা, তোমার এখানে কোনো কিছু করার নাই। এবার জীবন নিসা ডাক দিয়ে বলে, বাবা আপনি একটু দয়া করে আমারে বললে তো আপনার কোনো ক্ষতি হবে না। বাবা ডাক দিয়ে বলে, তুমি যেহেতু পারবা না, আমি তোমার পিতা হয়েই পারি না, আমি বাদশা নামদার হয়েই পারতেছি না, আমি এমন একটা সমস্যায় ভুগন্তি ভুক্তভোগী। ও মা, তুমি ছোট্ট মানুষে, তোমার এখনো বিয়ে হয় নাই, তুমি কেমনি করে পারবা? জীবন নিসাও সারা না, বাপও বলতে চায় না। শেষ পর্যন্ত ডাক দিয়ে বললেন, মা রে, একজন মহিলা চারটা বিয়ে করছে, চারটা স্বামী, এইটা কোরআন দ্বারা বিচার চাই, আমি কোরআনের মধ্যে পাই না। ওই যুবতী মহিলা জীবন নিশা ডাক দিয়ে কয়, বাবা টেনশন করবেন না, আমি কোরআন দ্বারা বিচার করে দিতে সক্ষম। লিল্লাহে তাকবীর। আপনারা খুশি না বেজার? জোরে কন মারহাবা। আর আস্তে কন দেখি মারহাবা। আলমগীর রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন, তুমি পারবে? হ্যাঁ পারবো। কেমনি করে, তো আমার মাথায় ধরে না। তো বললেন, শোন বাবা, একটা আপনি বুদ্ধি দিই, এই চারটা পুরুষকে আপনি চারটা জেলখানে আটকান, আর মহিলাকে আর একটা জেলখানে আটকান, মোট কয়টা হলো? পাঁচটা ঘরে পাঁচজনকে আটকান, আর ওই মহিলার ঘরের ভিতরে আমাকে রাখবেন, তবে ওপেন করবেন না, আমি যে আপনার মেয়ে জীবন নেছে এটা বলা যাবে না, আমি সারা রাত তদন্ত করব। জোরে কোন কি করব? জোরে কয় না কি করব? এই তদন্ত না করে বিচার করলেই তখন হয় জুলুম, জুলুম করলে হয় স্বৈরাচারী, স্বৈরাচারীকে আল্লাহ ভালোবাসে না। ইজ্জত দিয়া সিংহাসন বসায়, যেই স্বৈরাচারী হয়ে যায় বেইজ্জতি করে জুতার মালা দিয়ে অসংখ্য প্রধানমন্ত্রী আল্লাহ পাক দুনিয়ার থেকে, এই রাষ্ট্রীয় ক্ষমতার থেকে বিদায় করে দেয়। ক্ষমতা কার? জোরে কয় না কেন কার? কত দেখলাম 10 বছরের রাজা, 20 বছরের সাজা, ইজ্জতের মালিক বেইজ্জতের মালিক, বলেন তো তিনি কে? আল্লাহ পাক। আহারে সাইদি রহমাতুল্লাহ আলাইহি, হিন্দুরা নিয়ে গেছে সাক্ষী দাও। হিন্দু বলে না, সে তো যুদ্ধ অপরাধী না, সে কোরআনে কারিমের মুফাসসির। লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো, এই যে আমরা এত সুসার এই সে হ্যান ত্যান কিসসা কাহিনী, তাও মানুষই রাখা যায় না, কিন্তু সাইদি যখন বসতো লক্ষাধিক মানুষ পাগল পারা হয়ে চাতস পাখির মতো তার কোরআনে কারিম তার মুখের থেকে শোনার জন্য পাগল হয়ে যেত। চিৎকার করে বলতে হবে, ঠিক না ব্যাঠিক? এই মানুষটাকে আপনার মানুষই মনে করলেন না। ওই জামানা নবীদের কদর ছিল না, এই জামানা আলেমদের কদর নাই। আহারে কত ডাকাত, চোর, ধর্ষক, খনিরা বাহিরে বেড়ায়, আলেমরা ধুকে ধুকে জেলখানায় মরে। হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই দৃশ্য আমরা আর দেখতে চাই না। কোরআনের রাষ্ট্র দেখতে চাই, হযরত ওমরের মতো একজন শাসক দেখতে চাই, খান জাহান আলীর মতো, শাহ পরান শাহ জালালের মতো একজন শাসক দেখতে চাই। আর চুরি দেখতে চাই না, ডাকাতি দেখতে চাই না, আর চাঁদাবাজি দেখতে চাই না, আর ধর্ষণ দেখতে চাই না, ইফটিজিং দেখতে চাই না, আর সুদ দেখতে চাই না। আল্লাহর কোরআনে কারিমের রাষ্ট্র কায়েম করার জন্য কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহর দরবারে দেখান, লিল্লাহে তাকবীর। তাকবীর যদি শেখেন না আপনারা, একজন তাকবীর দেন তো দেখি,
লিল্লাহি তাকবীর বলে।
তাকবীর দিবেন, তাহলে ইমানের বারুদ দাও দাও করে জ্বলবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে গেলে তো আমরা জান্নাতের মালিক হয়ে যাবো। চিৎকার করে বলতে হবে মারহাবা, আরো জোরে এখন মারহাবা। এখন যুবতী মহিলা তিনি বললেন যে বাবা টেনশন করেন না, আমি কোরআন দ্বারাই বিচার করবো, একটু তদন্ত করে নেই। এটা চিৎকার করে বলেন মারহাবা। আলমগীর রহমতুল্লাহ তিনি আশ্চর্যই বোধ করলেন। সেই মহিলা ডাক দিয়ে বলে, বাবা হি আমার, এই চারটা স্বামীর চারটা রুমের মধ্যে রাইখে দেন, জেলখানার মধ্যে আটক করিয়া রাখিয়া দেন, আর এই মহিলাকে অন্য রুমের মধ্যে রাখেন। আমি আপনার মেয়ে, এটা যেন কেউ না জানতে পারে। আমি ওই মহিলার সঙ্গে থাকবো, গোটা রাত ভর তার সঙ্গে গল্প করব, আমি তদন্ত করব। তদন্ত না করিয়া যদি বিচার করি তাহলে এটা অন্যায় হবে, এটা জুলুম হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর একবার জোরে এখানে আল্লাহু আকবার। কোরআন দ্বারা বিচার না করলে তদন্ত হইবে না, কোরআন দ্বারা বিচার হবে না, কাফেরের মধ্যে শামিল হয়ে যাবে। হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু কোরআনের শাসক ছিলেন। সেই মহিলাকে ঢুকায় দেওয়া হলো ওই ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে ওই চারটা স্বামীর স্ত্রী রয়েছে। এবার সারা রাত চলে গেল, সকাল বেলায় বিচার ফয়সালা করবে। আজ বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি তিনিও পারে না, তার মেয়ে বলে আমি কোরআন দ্বারা বিচার করব, বিচার ফয়সালা করবে তিনি কোরআন দ্বারা আগামীকাল সকালবেলা। জোরে কোন কোন বেলা? কবে? কবে? আগামীকাল সকালবেলা কোরআন দ্বারা বিচার করবে। চিৎকার করে বলেন মারহাবা। তো বলছে, বাপ বলতেছে আচ্ছা ভালো কথা বুঝলাম, এই স্ত্রী যে চারটা স্বামী নিয়েছে, আপনারা বলেন চারটা, একটা মহিলা কি চারটা স্বামী নিতে পারে? পারে না, অনুমতি নাই কো। কিন্তু একটা পুরুষ চারটা স্ত্রী গ্রহণ করতে পারে নাকি পারে না? পারে। এই ফতুয়া কি মোল্লার নাকি আল্লাহর? আমার আল্লাহ বলেছে ফানকিহুমা তাবালাকুম মিনান নিসাই ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা বিয়ে করো, শুরুই করেছেন, স্টার্ট করলেন দুইটা বিয়ে করো। তোমাদের মধ্যে যেই নারীকে তোমার পছন্দ হয়, যেই মাইয়ারে পছন্দ হয়, দুইটা বিয়ে করো, অথবা তিনটা বিয়ে করো, অথবা চারটা বিয়ে করো। চিৎকার করে বলেন মারহাবা। প্রথম শুরু করেছেন দুইটা বিয়ে করো, যারে পছন্দ হয় তারে দুইটা বিয়ে করো, অথবা তিনটা বিয়ে করো, অথবা চারটা বিয়ে করো। যদি তোমার সক্ষমতা না থাকে, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, অথবা তুমি ইনসাফ ভিত্তিক বিচার বন্টন নীতি কায়েম করতে পারবে না, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার একটাই ভালো কথা, কন্যা কেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধুরে, সমাজের মধ্যে দুইটা বিয়ে করলে বলে নজর খারাপ, তিনটা বিয়ে করলে বলে লোকটা আসলেই খারাপ, চারটা বিয়ে করলে বলে চরিত্র খারাপ। অথচ চারটা বিয়ে হালালের ব্যাপারে এই ফতোয়া কি মোল্লার নাকি আল্লাহর? কথা কয় না কেন, কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে পারলে দুইটা বিয়ে করো, আর যদি না হয় তিনটা বিয়ে করো, যদি না হয় চারটা বিয়ে করো। যদি সমঝোতা বন্টন ইনসাফ ভিত্তিক বিচার বন্টন যদি না করতে পারো, আমি আল্লাহ পাক বললাম তোমরা একটাই বিয়ে করো রে বাবা। সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ দুনিয়ার বান্দা বান্দিরা, একটা পুরুষ নিতে পারে চারটা মহিলা, কিন্তু বাদশাহ আলমগীর রহমাতুল্লাহি আলাইহি তার দরবারে যে মহিলা আসছে সেই মহিলা চারটা পুরুষকে বিয়ে করছে। এবার চারটা পুরুষকে বিয়ে করলে কোরআনের বিরুদ্ধে আইন হয়ে যায়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করলে সেটা জালিম হয়ে যায়। ওই জালিমদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছে। বাদশাহ আলমগীর চিন্তান্বিত, টপ টপ করে চোখের মধ্যে পানির বন্যা। তিনিও পারলেন না, তার জনম দুঃখিনী কলিজার টুকরা নয়নের পুতলি মা জীবন নিশা মহিলা যুবতী মেয়ে ডাক দিয়ে বলে, আমি কোরআন দ্বারা বিচার করব, আগামীকাল আল্লাহর কোরআন দ্বারা আমি বিচার করে দিতে চাই। আল্লাহু আকবার, জোরে কোন। মারে তুমি সত্যি পারবে? হ্যাঁ পারবো। আগামীকাল বিচার হবে। এই বিচার শোনার দরকার আছে না নাই? পিছনে ভাইয়ের কথা কেন আছে? আছে। এখন বলেন, আল্লাহ বলছেন তিবিয়ান আল্লি কুল্লি শাই, সব এখানে বলে দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোন জিনিস আমি বাদ রাখি নাই। ওই মহিলার বিচারে সালিসের কথা কোরআন এখানে আমি আছে না নাই? এটা আওয়াজ নাই, আছে না নাই? তা আছে তো। আমি আর আপনারা যে বুঝতেছি না, বাদশাহ আলমগীর বিখ্যাত আলেম, সেই পারতেছে না। আর মহিলা বলছে আমি আগামীকাল আমরা না শুনে যাব না। কারা কারা দোহা তুলে আল্লাহর দেখা লিল্লাহে তাকবীর। আমি অবশ্যই বলবো, তার ফাঁক দিয়ে আমি ছোট্ট পরিসরে একটু ঘুরে আসি। দেখেন কোরআন কি জিনিস। এই কোরআনে কারিম আসমান থেকে নামায় দেওয়া হলো, জমিনে আসলো। আমরা ধরলাম এটা পড়লে এটা মানলে সোজা আল্লাহ টান দিবে, জান্নাতে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কন।